Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel.
তো আজ কোনো চ্যালেঞ্জ হবে না। দেখো আমরা অনেক কিছু খাবার নিয়ে বসে পড়েছি। একটা নর্মাল ইটিং কি বলে দিই, এখানে আছে প্রথমে শুক্তো, তারপরে এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর এটা হচ্ছে ওই লাইলন টিকা বা মনোপ্রিয়া মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝাল।
এখানে আছে কি হবে?
তো চলো প্রথমে শুক্তো দিয়ে শুরু করা যাক। তোমাকে দিই, তুমি বেগুন খাও না, ডাটা দিই দুটো। হুম, দাঁড়াও ঝোল দিচ্ছি। তো আজ যেহেতু চ্যালেঞ্জ নেই সেই জন্যই এত কিছু নিয়ে বসা আর কি। চ্যালেঞ্জ থাকলে এত কিছু খাওয়া যায় না। সোম কিন্তু আবার শুক্তো ভালোবাসে, এটার মধ্যে ভালো। আর এখন গরম পড়েছে, আমরা প্রায় দিন শুক্তো খাই।
কেন দিয়েছো?
পেঁপে দুপুরে খেয়েছো তো?
হুম, না পেঁপে খাইনি। হুম, পেঁপে না, কুমড়ো।
হুম
কুমড়ো।
হুম
আমার শুক্তো একমাত্র কলা আলুই ভাল লাগে।
হুম ডাটা।
হুম, তিনটে জিনিস।
আর আমি তো সমস্ত সবজি দিয়ে শুক্তোটা বানাই,
তোমার কি কি ভাল লাগে?
সব ভালো লাগে বলেই তো সব দিই।
বাহ, তাই তো।
শুক্তো যত সবজি হবে তত টেস্টি হবে।
না
এবার মাছ নিয়ে নেবো। তো আমি মাছের লেজাটা নিয়ে নিই।
না, আমি মাছের লেজা নেবো।
এই মাছটা তো ভালো না, তুমি এটা খাও, এটা সোমের।
ও না, তুমি নাও ভালো মাছ। উফ, বেশি কথা বলো না তো। না না,
তো দেখো আলু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। বেগুন খাবা তো?
হুম, দাও। ওরকম করার কিছু না, আমি নিতে পারি।
ও তাহলে তুমি নিয়ে নাও।
নেওয়া হয়ে গেছে।
আর নেবে না বেগুন?
না, দাও একটা। বেগুন দিয়েছো একটা, আর লাগবে না। আলু আছে?
আছে, সব আছে, আলু আছে, বেগুন আছে।
আলু দাও একটা।
বেগুন নাও একটা, ঝোল দেবো তুমি এটা?
না না।
লেজটাই বরঞ্চ আরো টাফ হয়ে যাবে।
হুম,
আজকে তরকারিগুলো দারুণ টেস্টি হয়েছে, তবে গ্যাস হয়ে যাওয়ার ভয় থাকে সর্ষে বাটা খেলে বেশি। হুম, এভাবে বড় বড় বেগুন কেটে দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছ দিয়ে ঝাল করলে দারুণ খেতে হয়।
মেইন জিনিস তো এখনো বাকি আছে।
চিংড়ি পাগল।
না, একটা মাছটা আজই ভালো হয়েছে।
আর এগুলো বড় বড় মাছ যেহেতু কাটার খুব একটা ভয় নেই, সব খেয়ে নিতে পারবে।
নেই কাটা, আমি এমনি মাছও খেয়ে নিই।
সব মাছ খাও?
হুম,
হুম, ওই জন্য তো মাছের ভিডিওতে কি করে।
তাও তো আমি খেতে পারি। বলো।
হুম হুম,
হুম হুম,
মনে হচ্ছে খাসি খাচ্ছে। তো দিয়ে দিলাম সোমের পাতে চিংড়ি, আমার পাতে একটা চিংড়ি, সোমের পাতে একটা চিংড়ি, আমি দুটোই নেব।
খাসি কি?
ওহ দেখো একদম তেল উঠে এসেছে চিংড়িটা থেকে, দেখেছো
তাহলে আমার একটা দিয়ে দাও।
কি জিনিস? চিংড়ি মাছগুলোর পেটে ডিম হয়েছে।
চিংড়ি। হ্যাঁ, চিংড়ির পেটে ডিম হয়?
হুম, তাহলে চিংড়ি বাচ্চা হয় কোথার থেকে? দেখো
তাই তো, আমি এটা জানতামই না যে চিংড়ির পেটে ডিম হয়।
একদম তেল উঠে উঠে এসেছে। চিংড়ির পেটে ডিম না হলে বাচ্চা হবে কি করে? ডিম পাড়ে তো চিংড়িও, একদম প্রত্যেকটা মাছের মধ্যে ডিম ছিল।
হুম, তা সে ডিম কি করছো? হ্যাঁ,
বার করো, এই দেখো, এই যে
ওয়াও, এইগুলো
এই দেখো, একটু লবণটা বেশি হয়ে গেছে না?
হুম,
ভাত অল্প তো, চিংড়িগুলো ছাড়িয়ে ফেললে কি হতো, শক্ত হয়ে যেত, ওই জন্য চিংড়িগুলোকে ছাড়ানো হয়নি।
ভেতরে এইগুলো সে লাগা।
এই চিংড়ি খাওয়ার একটা দুষ্কর ব্যাপার। আজ আমি কাঁটাগুলোকে খেয়ে নিই। ভালো কথা কাঁটাগুলো।
এই চিংড়িগুলোর নাম কি মা?
কি চিংড়ি বলে কি জানো?
তুমি যদি জানো কমেন্ট করো।
বাগদা চিংড়ি বোধহয় বলে, জ্যান্ত যে চিংড়িগুলো হয়।
হ্যাঁ,
আর সেটাই লবণটা একটু বেশি হয়ে গেছে। ওই দেখো মাছের পেটে ডিম, দেখতে পাচ্ছি না? না
কিরকম খেতে?
তোমারটাও আছে দেখো।
আমি জাস্ট জিজ্ঞাসা করছি, তুমি তো আগে খেলে।
হুম,
হুম,
ভালো
না,
চিংড়ির ডিম ভালো না?
হুম না, অতটাও ভালো লাগছিল না। আমার তো মাছের ডিমই বেশি ভালো লাগে।
আমি তোকে বলি না, এই চিংড়ির থেকে আমরা যে ছোটো চিংড়িগুলো বাড়িতে নিই
এবার টেস্ট বেশি।
ওগুলো মিষ্টি হয়, খেতে টেস্টি হয়। মিডিয়াম সাইজের যে চিংড়িগুলো, এই চিংড়িগুলো এটাও টেস্টি। এই ছাড়িয়ে খাওয়ার ঝামেলা।
আমারটা ভেতরে ডিম পড়েছে, কিন্তু আমি ডিম শুদ্ধ খেয়ে নিয়েছি।
খোসা খাবে না,
হুম,
খোসা খেলে পেট ব্যথা করবে।
ঠিক আছে, সুন্দর।
আমাকে একটা এই দাঁড়িয়ে দে, এটা ভালো খেতে লাগছে।
হুম, নাও নাও, আমি যাই পারছি না খেতে।
আর ভেতরে রাখার জুস থাকে, দারুণ খেতে লাগে। লবণটা কম হলে আরো সুন্দর হতো খেতে। মনে হচ্ছে আমাকে চিংড়ি মাছ খাওয়া শিখতে হবে।
এটা একটা স্পেশাল জিনিস আছে যেটা কোনোদিন খাইনি এখনো পর্যন্ত।
হুম বাবা,
তুমি কি জানো মা সেটা কি?
হুম কিন্তু আমি তো ভাবছিলাম ওটা ভিডিও খাবো না।
না,
ভালো খেতে ডিমগুলো,
এটা লাস্টে খাবো।
একটু চিংড়ি দিয়ে লাস্ট বাইট,
তাহলে আমিও তাই করি।
দারুণ লাগবে খেতে।
এর খোসা চালানোটাই ঝামেলা। টেস্টি, কিন্তু খোসা ছাড়াতে গেলে জীবন শেষ, একটু কষ্ট করতে হয়।
ভালো জিনিস খেতে গেলে হুম নাহলে আজ সারাদিন লেগে যাবে খেতে খেতে। ছাড়িয়ে দেবো, ঝটপট খেয়ে নেবে। এই দেখ ডিম
ইস রে, কি করছো?
জুস বেরিয়ে গেছে, আমি কি করেছি। এটা ছোটো চিংড়ি তো অতটা কি উল্টোপাল্টা কাজ করছে আজকে ভিডিওতে।
তো সোমের আবদারে আবার চলে এলাম। তো দেখো থামস আপ স্প্রাইট নিয়ে ও বললো একটু এটা দেখাই, তো আমরা এটা খেতে থাকি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে।
Bye bye.